ছোটবেলায় আম্মুর মুখে শুনতাম বছরের প্রথম দিনে মাংস খেলে নাকি সারা বছর মাংস খাওয়া হবে।
কথাটা
কাল্পনিক হলেও কিন্তু বেশ ইন্টারেস্টিং। আর এখন তো নিজের সংসার হয়েছে, তাই স্পেশাল দিনে স্পেশাল কিছু তো রান্না করতেই হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Mashkon Vibes and welcome to my new video.
বছর
বছরের এই প্রথম দিনে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
যেহেতু
তো বছরের প্রথম দিন সকলের কথা চিন্তা করে শুরু করে দিলাম রান্নার প্রস্তুতি। তো যেভাবে সেই কাজ, প্রথমে আমি শুরু করলাম পোলাওয়ের প্রস্তুতি।
প্রস্তুতি
এখানে আমি পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে বেরেস্তাটা উঠিয়ে নিয়ে ওই একই তেলে দিয়ে দিলাম দুইটা সাদা এলাচ, দারুচিনি আর তেজপাতা।
নিলাম।
এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এগুলোকে সামান্য নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল। এবারে পালা চালগুলোকে বেশ ধৈর্য আর ভালোবাসা দিয়ে সুন্দর করে ভাজা।
মন
মনে রাখবেন, পোলাওয়ের চাল আপনি যত সুন্দর করে ভাজবেন আপনার পোলাও কিন্তু ততটা পারফেক্ট হবে আর খেতেও হবে অসাধারণ। তো এই তো দেখতে পাচ্ছেন আমার পোলাওয়ের চাল প্রায় ভাজা শেষ হয়েছে। এবারে আমি যেই পাত্রে পোলাওটাকে বসাবো সেই পাত্রে চালগুলোকে দিয়ে দিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম পানি।
এবারে
দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গাজর, কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ। এই গাজরটা আপনার পোলাওয়ের কালারটা বেশ সুন্দর।
এবারে
ঢাকনা চাপা দিয়ে দমে রান্না হওয়ার পালা। আর পাশের চুলায় আমি শুরু করে দিলাম মাংসের প্রস্তুতি। রান্না করছি গরুর মাংসের কষা।
অনেক
কে অনেকভাবে এই মাংস রান্না করে, তবে আমার কাছে হাতে মাখানো গরুর মাংসটাই বেস্ট লাগে। এর জন্য প্রথমে একটি কড়াইয়ে ধুয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো, আদা রসুন জিরে বাটা, গরম মশলা। এখানে গরম মশলা হিসেবে দিয়েছি সাদা এলাচ, কালো এলাচ, বজ, লং, গোলমরিচ, তেজপাতা।
তার
তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবারে বেশ খানিকটা রান্নার তেল দিয়ে ভালো করে হাতে মাখানোর পালা। হাতে মাখানো গরুর মাংসের টেস্ট একদম অসাধারণ, এর কোনো তুলনাই হয় না। আসলে গরুর মাংসটা হাতে মাখানোর সাথে বেশি যায়, খেতেও মজাদার আর রান্না করতেও সময় তুলনামূলক কম লাগে। আর এই তো কথা বলতে বলতে আমার মাংস মাখানো প্রায় হয়ে গিয়েছে।
আর
এবারে আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবারে আমি ঢাকনা চাপা দিয়ে দমে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনা খুলতেই দেখুন পানি প্রায় শুকিয়ে গিয়েছে আর মাংসও প্রায় 70% হয়ে গিয়েছে।
নতুন
নতুন পেঁয়াজ মাংসের সাথে গলে একাকার। কষানোর আগে পেঁয়াজ গায়েব, মজার ব্যাপার না? শীতকালে গরুর মাংস খাবেন আর নতুন আলুকে বাদ দিবেন তা কখনো হতে পারে?
তাই
তো আমি এখানে দিয়ে দিচ্ছি নতুন আলুর ফালি আর রসুন।
শীত
শীতকাল, নতুন আলু আর গরুর মাংস একেবারে পারফেক্ট কম্বিনেশন। আর রসুনের এক্সট্রা ঝাঁজ তো আছেই, সব মিলিয়ে একাকার অবস্থা।
সব
আর এই তো এখানে দেখতে পাচ্ছেন আমি মাংসটিকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। গরুর মাংসের একটা স্পেশালিটি হলো এটাকে যত বেশি কষাবেন তত বেশি স্বাদ হবে। এখানে আমি বেশ অনেকবারই অল্প অল্প করে পানি অ্যাড করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একদম ঝোলের পানি।
আর
তারপরে উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচের ফালি। এতে করে এই রান্নাটাতে যোগ হবে আলাদা একটা ফ্লেভার।
এলি
এবারে ঢাকনা চাপা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়ে ঢাকনা খুলতেই দেখবেন মাংস প্রায় হয়ে এসেছে। এখানে যেহেতু আমি মাংসটা একটু মাখো মাখো করব, তাই আরও কিছুক্ষণ রান্না করে নিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জিরে গুঁড়া।
আর এই
তো রেডি হয়ে গেল আমার গরুর মাংস দিয়ে আলুর একটি মজাদার রেসিপি।
এই
এভাবে রান্না করলে এর স্বাদ হয় অসাধারণ, একেবারে দুর্দান্ত। আর এই তো পাশে পোলাও হয়ে গিয়েছে।
তো
এবারে উপর থেকে কিছুটা পরিমাণ বেরেস্তা দিয়ে আমি সার্ভ করে নিচ্ছি। আজকের মতো এখানেই শেষ করছি।
আছি।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে দোয়াই রাখবেন। আল্লাহ হাফেজ।